নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো রাহু গ্রহের কারকতার সম্বন্ধে। রাহু গ্রহ কোথায় কিরমভাবে থাকলে, কোন ঘরে থাকলে শুভ ফল দেয়, কখন শুভ ফল দেয়, কখন শুভ ফল দেবে না, সেই সব জানতে গেলে অবশ্যই রাহু গ্রহের কারকতা সম্বন্ধে জানতে হবে। আসুন আজকে জানাই আপনাদের রাহু গ্রহের কারকতা। রাহু হচ্ছে নৈসর্গিক পাপ গ্রহ, তমগুণ সম্পন্ন, অত্যন্ত জাতি অধিপতি, নীল বর্ণ, বায়ু প্রকৃতি। মিথুন রাশিতে এই যে গ্রহের তিন নম্বর ঘর দেখুন মিথুন লেখা রয়েছে, মিথুন রাশিতে রাহু উচ্চস্থ হয়। ধনু রাশিতে এই যে ধনু রাশি আছে নয় নম্বর ঘর দেখুন ধনু, এখানে রাহু নিচু হয়। রাহুর মিত্র গ্রহ হচ্ছে শুক্র বা শনি, সমগ্রহ বুধ বৃহস্পতি, শত্রু গ্রহ হচ্ছে রবি ও চন্দ্র। রাহুর ইষ্ট দেবতা হচ্ছে মা ছিন্নমস্তা। রাহুর রাশিচক্রে নিজস্ব কোনো ঘর নেই, তবে মিথুন, কন্যা, সিংহ এইসব লগ্নে রাহু থাকলে রাহু শুভফল দান করে। তাহলে কালপুরুষ চক্রে রাহু যে রাশির ঘরে থাকবে সেই রাশির অধিপতিত্ব বা প্রতিনিধিত্ব করে। রাহু যদি এখানে ধরুন মঙ্গলের ঘরে মেষে রইল, এই যে এক নম্বর ঘরে, তাহলে রাহু কিন্তু মেষ রাশির কারকতার সঙ্গে নিজের কারকতা মিশিয়ে যেই জিনিসটা হবে সেটাই প্রতিনিধিত্ব করবে। যেই সকল গ্রহের সঙ্গে রাহু যুক্ত থাকে সেই সকল গ্রহের সঙ্গে যদি শুভ গ্রহের সঙ্গে থাকে শুভ ফল, যদি খারাপ গ্রহ বা অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে অশুভ ফল ফলদান প্রদান করে। রাহুর বা কেতুর, এখানে কেতু আসছি না তবু বলছি, এদের কোনো নিজস্ব কোনো আধিপত্যিত্ব নেই বা অববয় নেই, এরা হচ্ছে ছায়া বিন্দু মাত্র। রাহু কি করে না জ্ঞান বৃদ্ধি যদি শুভ হয়, বিবেক আচ্ছন্ন করে, উদ্যম, কামনা বাসনা, ভোগ বিলাসের দিকে আকর্ষণ করবে, অবৈধ সম্পর্ক, পাশবিকতা, দুর্নীতি, চালবাজ, ভোগ বিলাস, অপব্যয়হীনতা, দম্ভ, সটাচার, সততা, ব্যভিচার রাহুর কারকতায় থাকে। এই রাহু যদি খারাপ অবস্থায় থাকে বা খারাপ গ্রহের সঙ্গে যুক্ত থাকে তবেই এই খারাপ জিনিসগুলো ঘটবে। আর যদি শুভ গ্রহের সঙ্গে যুক্ত থাকে বা শুভ গ্রহের দৃষ্টিপ্রাপ্ত হয় বা শুভ গ্রহের নক্ষত্র থাকে, তাহলে কিন্তু রাহু আপনার জীবনে ভালো ফল দেবে। দেহের অংশ কি? দেহের বর্জ্য পদার্থ, দাঁত, ত্বক, ঠোঁট, জিহ্বা হচ্ছে রাহুর অধিকারে। রোগ, রাহু যদি খারাপ থাকে, হজমের গোলমাল, কলেরা, ডায়রিয়া, ফোড়া, কার্বনকল ইত্যাদি হয়ে থাকে। বৃত্তি, বৃত্তি বা কর্ম, ইলেকট্রিক সংক্রান্ত কাজ, দালালি, এজেন্সি, ঠিকাদার, ক্লিনার, জেলকর্মী, যৌনকর্মী, ঘটকালি, শেয়ারের ফটকা বা বিভিন্ন অসৎ কর্মে রাহু যুক্ত থাকে বা রাহুর দ্বারা এই কাজগুলো পারদর্শী হয়। যারা রাহুর অধিকার, মানে যারা রাহু যাদের রাশিচক্রে সবল থাকে, সেই সব কাজকর্ম কিন্তু এইসব কাজকর্মে রাহু ভীষণ সাফল্য লাভ ঘটায়। অতএব রাহু যদি শুভ থাকে শুভ ফল দান করবে, রাহু যদি অশুভ থাকে অশুভ ফল দান করবে। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে mobile number nine triple three eight two eight seven four seven. যদি কারো যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমাকে এই নম্বরে যোগাযোগ করুন। এবং যারা জ্যোতিষ শিখতে চান বা জ্যোতিষ সম্বন্ধে জানতে চান তারাও অবশ্য এই নম্বরেই যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে ফলো করবেন। নমস্কার।